ও সোনা রে, তখন থেকে কোলে নিয়ে ঝাঁকাচ্ছি, এখনো পর্যন্ত ঘুমালি না। না ঘুমালে কি ওষুধটা কাজ করবে? পাতলা পায়খানা ওষুধ তো আর কাজ করবে না না ঘুমালে। ওষুধও খেতে চাস না তুই। ও সোনা রে, তুই ঘুমো, আমি একটু চাটা খাই। আহা হা, চাটা আজকে দারুণ হয়েছে।
ও দিদি, এই যে পপকর্ন নেবেন? পপকর্ন আপনার বাচ্চার জন্য নিন নিন, খুব সস্তা দামেই দিয়েছি, নিন নিন পপকর্নটা নিন আপনার বাচ্চার জন্য। আপনার বাচ্চা খেলে খুব ভালো পাবে, নিয়ে যান নিয়ে যান।
হুম,
ও মা, আমি পপকর্ন খাবো, ও মা পপকর্ন খাবো।
চুপ, পপকর্ন খেতে হবে না, এমনি বাইরের জিনিস খাওয়া নিষেধ, ডাক্তারে না বলেছে। এমনি তোর পাতলা পায়খানা, এসব খেয়ে আবার পাতলা পায়খানা হবে। আমার কাছে অত টাকা পয়সা নেই চিকিৎসা করানোর।
দিদি, এটা বাইরের জিনিস নয় তো, এটা আমি উনুনে বানিয়েছি, নিতে পারেন।
চুপ করুন, আপনার জিনিস আপনিই খান, আমি আমার বাচ্চাকে শুধু ওআরএস খাবো খাওয়াবো। হুম।